নমস্কার বন্ধুরা, আজ অনুষ্ঠান বাড়ির মতোই দই কাতলা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো তাহলে শুরু করে দেওয়া যাক। দই কাতলার জন্য এখানে আমি ন পিসের মতো কাতল মাছ নিয়ে নিয়েছি। আগের থেকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু মাছের পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এবার খুব ভালো করে হলুদ লবণ মাছের সঙ্গে মেখে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোর এক পাশটা ভাজা হয়ে গেছে, আর এক পাশেও আমি একইভাবে ভেজে নেব। মাছ উল্টে পাল্টে দুপাশটাই এভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলোকেও আমি ভেজে নিয়েছি, তুলে নেব। মাছ ভাজার সর্ষের তেলটার মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি সাদা জিরে, কিছুটা গরম মশলা নিয়ে নিয়েছি, লং দুটো, দারচিনি তিনটে, এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় তিনটে বড় সাইজের আমি পেঁয়াজ বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এক দু মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ বাটাটা দিয়ে কিছুক্ষণের মতো ভাজা ভাজা করে নিয়েছি। আর এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এ সময় আমি দিয়ে দেব আদা রসুন বাটা এক চামচ, তিনটে কাঁচা লঙ্কা বাটা। সব কিছু আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি চার মগজ ও পোস্ত বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি চার মগজের আর পোস্ত বাটার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব দুশো গ্রামের মতো আমি এখানে টক দই আগের থেকে ফেটিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। টক দইটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিচ্ছি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার সব মশলাগুলো মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে খুব ভালো করে দু তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
এবার দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। মাছগুলোকে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো আরও রান্না করে নিতে হবে, যাতে মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। পাঁচ সাত মিনিট পর গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো একটু ঘি। এবার ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের দই কাতলা একেবারেই রেডি। রেডি হয়ে গেল আমাদের দই কাতলা। গরম গরম ভাতের সঙ্গে পোলাওয়ের সঙ্গে কিন্তু দই কাতলাটা খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়ির মতো দই কাতলা একেবারেই রেডি। আজকের দই কাতলার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।